আল্লাহ তাকে যেন নেক হায়াত দান করো। আমি বলছি আল্লাহ, যদি আমার ফুসফুস যদি কাজে না আসে, আমার হায়াত থেকে কিছু অংশ কেটে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি বকশিস করে দাও। ইয়া আল্লাহ, তুমি পারো সবই কিছু, তোমার কিছুই লাগে না আল্লাহ, তুমি সব পারো। একটি পানির দ্বারা তাকে সুস্থ করে দিতে পারো। আল্লাহ শিফা দান করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছে আমি তন্ময়উদ্দৌলা। দর্শক, যেমনটি জানেন, সবকিছু ঠিকঠাক থাকলে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বৃহস্পতিবার মধ্যরাতের পরে অথবা আগামীকাল শুক্রবার ভোরে লন্ডনে নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে। আর বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুসারেই তাকে লন্ডনে নেয়ার সিদ্ধান্ত হয়েছে। একটু আগেই বেলা 3টার সময় কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সাংবাদিকদের খালেদা জিয়ার চিকিৎসক AZM Zahid Hossain এই তথ্যটি জানিয়েছেন। খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করবে কাতার সরকার। আর কূটনৈতিক সূত্রে জানা গেছে, কাতারের পক্ষ থেকে কিন্তু আজ সকালেই বিএনপিকে এ তথ্য জানানো হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন কিন্তু একটু আগেই সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন এবং যে মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত এবং খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার ভিত্তিতেই তাকে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের একটি নির্ধারিত হাসপাতালে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আজ মধ্যরাতের পরেই অথবা আগামীকাল ভোরে তাকে লন্ডন নেওয়া হবে। বিদেশ যাত্রার সময় বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে দেশের বাইরে দুজন চিকিৎসক ও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানরা খালেদা জিয়ার সঙ্গে থাকবেন বলে জানান জাহিদ হোসেন। তিনি বলেন যে বিমান যাতে যে কোনো প্রতিকূলতার মধ্যেও তাকে সুস্থভাবে চিকিৎসা দেয়া যায় বিমানের মধ্যে থেকেও, সেই লক্ষ্যে সব প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। আর খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি জানতে চাইলে জাহিদ হোসেন বলেন যে মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কিছু চিন্তা করা হচ্ছে না। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়েই আজ তিনবার ভার্চুয়ালি মিটিং করা হয়েছে। যুক্তরাজ্য ও চীনের চিকিৎসকরা সশরীরে বেগম জিয়াকে দেখেছেন, তাদের সবার সঙ্গেই সর্বশেষ আলোচনা হয়েছে। এছাড়াও কিন্তু ডাক্তার জাহিদ হোসেন কিন্তু জানিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেক আশাবাদী, আল্লাহ অশেষ রহমতে বেগম খালেদা জিয়া আবার আমাদের মাঝে ফেরত আসবেন। 12 দিন ধরে bnp চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলেই কিন্তু এতদিন আমরা জানতাম। তবে তাকে নিয়ে দেশের মানুষের উদ্বেগ ও উৎকণ্ঠার কিন্তু কোনো শেষ ছিল না। সেই সাথে বেগম জিয়ার জন্য কোটি কোটি বাঙালির কিন্তু হৃদয় নিংড়ানো দোয়া ছিল, সেই সাথে বিএনপির নেতাকর্মীদের ছিল bnp র নেতাকর্মীরাও কিন্তু হৃদয় নোংরানো দোয়া ও মোনাজাত করেছে মহান রব্বুল আলামিনের দরবারে। এমনটাই কিন্তু সারা দেশবাসীর এমনটাই কিন্তু সারা দেশে আমরা দেখতে পেরেছি। দর্শক, bnp র একটি সূত্র থেকে কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণের কারণে যে জটিলতা তৈরি হয়েছিল সেটা কিছুটা উন্নতির দিকে, তবে হৃদযন্ত্রের জটিলতা রয়েছে, বাকি সমস্যাগুলো অনেকটাই অপরিবর্তিত। এদিকে গতকাল রাতে কিন্তু দেশটির চীন থেকে দেশটির চারজন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় আসেন। রাতে তারা খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে যোগ দেন। এর আগে দুপুরে যুক্তরাজ্য থেকে ঢাকায় আসেন বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বেলে। তিনি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান। এদিকে খালেদা জিয়ার চিকিৎসকেরা গতকালই কিন্তু খালেদা জিয়ার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার প্রতিবেদনগুলো কিন্তু দেখেছেন। উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারি মাসে লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। সেখানে প্রথমে হাসপাতালে, পরে ছেলে তারেক রহমানের বাসায় থেকে তিনি চিকিৎসা নেন। পরে 4 মাস পর গত 6 মে তিনি দেশে ফেরেন। আর গত 23শে নভেম্বর রাতে কিন্তু শ্বাসকষ্ট দেখা দিলে বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ার কারণেই তাকে ভর্তি করা হয় এবং গত রোববার ভোর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসডিইউ থেকেই কিন্তু সিসিইউতে নেওয়া হয়। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে আছে কিন্তু আপনাদের সাথে যুক্ত রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকেই আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং যুক্ত রয়েছি আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে bnp র নেতাকর্মীরা কিন্তু রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে তারা অবস্থান করেছে। তার পিছনেই কিন্তু পুলিশের ব্যারিকেড রয়েছে, সেই সাথে পুলিশ সহ বিজিবি, র্যাব, এপিবিএন সদস্যরা কিন্তু তাকে এই এভারকেয়ার হাসপাতালের একটি নির্দিষ্ট জায়গা জুড়েই কিন্তু তারা নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে, পুলিশের ব্যারিকেড দিয়েছে এবং বেগম জিয়াকে কিন্তু গত সোমবার রাতেই কিন্তু প্রজ্ঞাপন জারির মাধ্যমে সরকার কিন্তু তাকে অতি বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করেন এবং পরবর্তীতে মঙ্গলবার দুপুর থেকেই কিন্তু বেগম জিয়ার বেগম জিয়াকে কিন্তু এসএফ এর নিরাপত্তা প্রোটোকলের আওতায় আনা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি, আর এই মুহূর্তে যুক্ত রয়েছি আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, আমি একটু কথা বলে আপনাদেরকে জানাতে চাই যে এই মুহূর্তে কিন্তু আমার পাশে রয়েছে কিন্তু bnp র নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে আমার ডান পাশে কিন্তু রয়েছে সেই টিপু সুলতান, যিনি কিন্তু শুধু কিশোরগঞ্জ থেকেই কিন্তু একদম 23 নভেম্বরেই কিন্তু ছুটে এসেছিলেন ফুসফুস দেওয়ার কথা বলে, কিন্তু তিনি এই এভারকেয়ারের সামনেই কিন্তু একটি প্লেকার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন। বেগম জিয়ার সুস্থতার জন্য তিনি তার নিজ ফুসফুস দেওয়ার জন্য এখানে কিন্তু ছুটে এসেছিলেন। সেই টিপু সুলতানও কিন্তু আমাদের পাশে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে bnp র অন্যান্য নেতাকর্মীরাও কিন্তু আমার দুপাশেই রয়েছেন। আমরা একটু তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে বেগম জিয়ার এই শারীরিক অবস্থার যে একটু উন্নতি হয়েছে এবং তারপরেই কিন্তু তাকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার একটি সিদ্ধান্তও কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে এবং সব ধরনের প্রস্তুতিও কিন্তু bnp এবং বেগম জিয়ার পরিবার থেকে কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে, বিশেষ করে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক যারা রয়েছেন তাদের পরামর্শে। আমরা একটু টিপু সুলতান তার সাথে কথা বলবো যে বেগম জিয়ার জন্য তো তিনি ছুটে এসেছিলেন কিশোরগঞ্জ থেকে, এখন বেগম জিয়ার স্বাস্থ্যের কিছুটা উন্নতি হয়েছে। এই মুহূর্তে যদি একটু বলতেন যে আপনার এখনকার অনুভূতিটা, যেমনটা আপনি প্রথম দিন যেভাবে ছিলেন আর এখন কি মনে হচ্ছে বেগম জিয়ার স্বাস্থ্যের উন্নতি নিয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া। আসলে কি আল্লাহর কাছে খাস দিল থেকে মন চাইলে, মন দিলে, মন অন্তর থেকে চাইলে আল্লাহ কখনো কালি হাত ফিরিয়ে দেয় না। তার সুবাদে আজকে 8 দিন 12 দিন যাবৎ আমি আপনাদের এখানে অবস্থান করছি একমাত্র আমার মা গণতন্ত্রের মাকে সুস্থতার কামনায়। সেই জন্য আল্লাহর কাছে লাখ শুকরিয়া। আপনাদের মাধ্যমে সকলের কাছে জানাই আমার নেত্রী খালেদা জিয়ার জন্য যেন আর একটু সুস্থতা কামনা করে আবার আমাদের মাঝে ফিরে আসে সেই জন্য। বিশেষ করে এখন আপনি জানতে পারছেন আমাদের মা একটু সুস্থ হলেই ইনশাআল্লাহ আগামীকালকে হয়তো আর উন্নত চিকিৎসার জন্য ওই লন্ডনে নিয়ে যাবেন। সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমি আপনাদের মাধ্যমে আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমাদের ডাক আল্লাহ কখনো ফিরিয়ে দিছে না, ফিরিয়ে দিছে না। হাসি মুখে এত আনন্দ লাগতেছে বলার ভাষা নাই। সেই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাবো। এই জন্য রব্বানা জালামনা আনফুসানা তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্নাল খাসিরিন। রব্বুল হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রব্বুল হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইয়া মাওলা ইয়া মালিক ইয়া গাফফার রহিম, তুমি বড়ই বড় মহামান, তুমি আল্লাহ, তুমি তোমার দয়াময়। ইয়া আল্লাহ, আমার নেত্রীকে আমাদের সুস্থ করে দেওয়ার জন্য তোমার কাছে হাজার শুকরিয়া। ইয়া আল্লাহ, আমাদের নেত্রীকে পরিপূর্ণ সুস্থ করে ইয়া আল্লাহ যেহেতু লন্ডনে যাবে, আল্লাহ পরিপূর্ণ সুস্থ অবস্থা তাকে যেন বিদেশে ভ্রমণ করতে পারে সেই শক্তি তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, তাকে হেদায়েত তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, তুমি সবই পারো। ইয়া আল্লাহ, তোমার কাছে কোনো কিছু অভাব নাই গো আল্লাহ। আমি আল্লাহ তোমার কাছে লাখ শুকরিয়া, এক শুকরিয়া যেই জন্য শুকরিয়া, 8 দিন যাবৎ ইয়া আল্লাহ আমার রক্তের কোনো সম্পর্ক নাই, ব্লাডের কোনো সম্পর্ক নাই, তার যে জনগণের জন্য যে কল্যাণ করছে, সেই কোন আমাদেরকে যে ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসার উদাহরণত্ব আমি আমার ফুসফুস এবং কিডনি আমার গণতন্ত্রের মাকে দেওয়ার জন্য আমি কিশোরগঞ্জ থেকে ব্যবসা বাণিজ্য ফেলাইয়া এখানে এসে বসছি। এ আল্লাহ, তোমার তো বাকি নাই। আল্লাহ আমাকে অনেকেই অনেক অনেকেই লাঞ্ছনা বঞ্চনা বলছে, তুমি এখানে কেন ঘুমাইছো, তুমি তাকো এন তাকো হেন তা, পুলিশ থেকে সুযোগ থেকে। কিন্তু আমার মন মানে না, গণতন্ত্রের মাকে নিয়ে, যেই মা ঘরে হাসপাতালে শুয়ে থাকে সেই মাকে তুই আমি বাড়িতে যেতে পাই নাই, চাই নাই, মন চাই নাই, সেই জন্য রাত দিন এখানে পড়ে আছি। আল্লাহ তোমাদের হাজার শুক্রিয়া। সেই জন্য আমার মাকে সুস্থতা খবর শুনে আমার মনে এত আনন্দ, এই আনন্দ সারা বাংলা, সারা 20 কোটি মানুষের কাছে আনন্দিত আজকে। ইয়া আল্লাহ, তুমি তোমার জন্য হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ তাকে যেন নেক হায়াত দান করো। আমি বলছি আল্লাহ, যদি আমার ফুসফুস যদি কাজে না আসে, আমার হায়াত থেকে কিছু অংশ কেটে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি বকশিস করে দাও। ইয়া আল্লাহ, তুমি পারো সবই কিছু, তোমার কিছুই লাগে না আল্লাহ, তুমি সব পারো, একটি পানির দ্বারা তাকে সুস্থ করে দিতে পারো। আল্লাহ শিফা দান করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ হাইয়ুম কাইয়ুম রাহমাতিকা দাস্তাগীর, হাইয়ুম কাইয়ুম রাহমাতিকা দাস্তাগীর। ইয়া আল্লাহ, তোমার কাছে কোনো কিছু অভাব নাই গো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কাছে কোনো অভাব নাই। ইয়া আল্লাহ, আমার নেত্রীকে আমাদের কাছে ফিরিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, সারা রাত কেঁদে কেঁদে ইয়া আল্লাহ মশার কামড় খেয়ে ইয়া আল্লাহ আমার কিছু নাই ইয়া আল্লাহ তাকে দেওয়ার মতন। ইয়া আল্লাহ, ইয়া রহমান রাহিম, আমি আজ চাচ্ছিলাম আমার একটি অঙ্গ তাকে দেওয়ার জন্য। ইয়া আল্লাহ, হয়তো ডাক্তারের বুঝতে পারছে আমার অঙ্গ হয়তো ব্লাডের কোনো সম্পর্ক নাই, ইয়া আল্লাহ তাই হয়তো দিচ্ছে না। ইয়া আল্লাহ, আমি বলছি আমার আয়ু থেকে নিয়ে তাকে সুস্থ দান করো। ইয়া আল্লাহ, তোমার কিছুই লাগে না আল্লাহ, তুমি সবই পারো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কিছু অভাব নাই, তুমি তাকে নিয়ে গেল, তাকে ফিরে তুমি যদি নিয়ে যাও তোমার লাভ হবে না আল্লাহ, তুমি তো যাও তোমার লাভ হবে না। ইয়া আল্লাহ, তুমি যদি আমাদের কাছে ফিরিয়ে দাও, দেখ আমাদের 20 কোটি মানুষের উন্নয়ন হবে, 20 কোটি মানুষ আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, সেটা আমাদের লাভ। ইয়া আল্লাহ, তোমার তো কিছু অভাব নাই গো আল্লাহ। আল্লাহ তোমার শেষ ফরিয়াদ আল্লাহ, বাংলার জনগণের কাছে, বিশ্বের জনগণের কাছে একটি ফরিয়াদ, আমাদের গণতন্ত্রের মা জন্য দোয়া করেন। ইয়া আল্লাহ, আমাদের মাঝে সুস্থ অবস্থা যেন ফিরে আসে, আনন্দ করতে পারে, তার জীবনটাই কাটিয়েছে আল্লাহ যুদ্ধ করে, আল্লাহ আনন্দময় আল্লাহ তাকে আমাদেরকে ফিরিয়ে দিন, আনন্দ আমাদের বুক করার তৌফিক দান করে দাও আল্লাহ। জীবন করতে গেলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, আমরা কথা বলছিলাম, কিন্তু এখানে কিন্তু বেগম জিয়ার জন্য, বেগম জিয়ার যারা অনুসারী রয়েছেন, bnp র অনুসারী রয়েছেন, বেগম জিয়াকে যারা ভালোবাসেন, যারা bnp কে ভালোবাসেন, তারা কিন্তু এখানে হৃদয় নিংড়ানো দোয়া করছিলেন সৃষ্টিকর্তার কাছে। তাদের সবার একটাই কিন্তু আকুতি যে বেগম জিয়াকে তারা সুস্থভাবে তারা দেখতে চান। দেশের এই সংকটময় পরিস্থিতিতে, রাজনৈতিক এই মুহূর্তে বেগম জিয়াকে সবাই আবারও পরিপূর্ণ সুস্থতার সাথে যেন আবারও তারা তাদের পাশে পায়, সেই দোয়াটা কিন্তু তারা করছে। দর্শক, যেমনটা বলছিলাম, বেগম জিয়া কিন্তু দীর্ঘ 12 দিন যাবৎ কিন্তু অসুস্থ ছিলেন এবং এই এভার কেয়ারেই কিন্তু তিনি চিকিৎসা নিচ্ছিলেন এবং এখনও তিনি তার অবস্থা একটু উন্নতির দিকে, তবে এখনও তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আর এই উন্নত চিকিৎসার জন্য তাকে কিন্তু লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে এই 12 দিনে কিন্তু সরকার থেকে শুরু করে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টারাও কিন্তু বেগম জিয়াকে দেখার জন্য এভারকেয়ার হাসপাতালে ছুটে এসেছিলেন। সেই সাথে bnp সহ bnp র অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা কিন্তু এখানে এসেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দলের, বিশেষ করে জামায়াত ইসলাম, খিলাফত মজলিস এবং গণ অধিকার পরিষদ সহ জাতীয় পার্টি সহ অন্যান্য দলের নেতারা, বিশেষ করে যারা নীতি নির্ধারক পর্যায়ে রয়েছেন, সেই সমস্ত নেতারা কিন্তু বেগম জিয়াকে দেখার জন্য এভারকেয়ারে হাসপাতালে এসেছিলেন। এছাড়াও কিন্তু বেগম জিয়াকে এই এভারকেয়ার হাসপাতালে দেখার জন্য কিন্তু ক্রিকেট ক্রীড়াপ্রেমী থেকে শুরু করে অন্যান্য যারা গায়ক রয়েছেন, অভিনয় শিল্পী রয়েছেন, অনেকেই কিন্তু এসেছেন। দলমত নির্বিশেষে অনেকেই কিন্তু বেগম জিয়াকে দেখার জন্য এই এভারকেয়ার হাসপাতালে এই কয়েকদিন কিন্তু বারবারই এসেছেন। দর্শক, সর্বশেষ এই ছিল আমার কাছে। পরবর্তী আপডেট পেলেই আমরা আবারও আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব এবং সে ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।